আসসালামু আলাইকুম। আমি KFC স্টাইলে আজকে হচ্ছে ক্রিসপি চিকেন বানাচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির একটা লেগ পিস, একটা লেগ পিসের উপরের অংশ আর কয়েকটা আপনার হচ্ছে বুকের মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নেবার পর এখানে আমি মেখে রেখেছি। মাখাটা আমি দেখাইনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না, দেখে না মানুষ ঠিকভাবে ভিডিওটা। তো ওখানে আমি দিয়ে দিয়েছিলাম মুরগির মাংসে বাটা মশলা, হলুদ, লবণ, মরিচ, গোলমরিচ গুঁড়া, লেবুর রস, সয়া সস সব কিছু দিয়ে মুরগিটাকে আমি মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখার পর প্রায় আধা ঘন্টা পর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, প্যাকেট ময়দা। সেই ময়দাতে আবার দিয়ে দিয়েছি লবণ, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে আটাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। নেবার পর এরকম করে চেপে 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 কোট করে নিচ্ছি। নিয়ে তারপরে আবার ওই পানিতে একটু ডুবিয়ে দিচ্ছি, দেবার পর ওখান থেকে উঠিয়ে নিচ্ছি। নেবার পরে এক কোট করার পরে দ্বিতীয়বার আবার পানিতে দিয়ে কোট করেছি। করে এভাবে কোট করে নেওয়ার পর এরকমভাবে এখানে আমি তেল গরম হতে দিয়েছিলাম। দেবার পর তেলটা গরম হয়ে আসলে আমি চিকেন দুটা দিয়ে দিয়েছি। আর বাকি চিকেনগুলো আমি কোট করে রেখে দিয়েছি ফ্রিজে, ওটা পরবর্তীতে ভেজে খাবো তার জন্য। আর এই দুটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে পারফেক্টভাবে কুড়মুড়ে মুচমুচে সুন্দরভাবে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। আর শুক্রবারের দিন একটু ভালো খাবার না হলে কি হয়, তার জন্য আমি আজ তৈরি করেছি পোলায়ের চাল মুগ ডাল দিয়ে একটা খিচুড়ি বানিয়েছি। আর এই যে কাবাবগুলো আগে থেকেই আমার বানানো ছিল, আমি শুধু এগুলাকে একটা ডিমের সাদা অংশ নিয়েছি, নিয়ে ওটাতে আমি একটু লবণ আর একটু মরিচ গুঁড়া দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে ওই ডিমে কাবাবগুলোকে চুবিয়ে চুবিয়ে এই যে তেলে এভাবে লাল করে ভেজে নিয়েছি। আজ দুপুরে আমাদের খাবারের মেনু ছিল এইগুলো, আর সঙ্গে ছিল বিফ রান্না আগে থেকেই। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।